বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, শখ থেকেই শুরু, স্বপ্ন পূরণের পথে প্রথম সফলতা। মাত্র কয়েকদিন হলো আমি একটি খাঁচা বানিয়েছি, যেটা আমার অনেক শখের খাঁচা। আল্লাহর উপর ভরসা রেখে অনেক চিন্তাভাবনা আর সীমিত সামর্থ্য নিয়ে খাঁচাটি বানিয়েছি। আজ সেই খাঁচায় প্রথম লাভবার্ডের 5টি বাচ্চা ঢাকা থেকে কিনে নিয়ে এসে রাখলাম। এটা আমার জন্য এক বিশাল আনন্দের মুহূর্ত, কারণ এই 5টি লাভবার্ডের বাচ্চা দিয়েই আমি আমার স্বপ্নের পাখির খামার Shibley's Rising Aviary এর যাত্রা শুরু করলাম। এই যাত্রা মূলত প্রকৃত ভালোবাসা ও গভীর শখ থেকে। অনেক দিন থেকেই পাখি পোষার অনেক স্বপ্ন ছিল, কিন্তু সবসময় স্বপ্নগুলো বাস্তবায়ন সম্ভব হয় না। তারপরও আমি হার মানিনি। দীর্ঘদিন ধরে পরিকল্পনা করে কিছু টাকা জোগাড় করে ধীরে ধীরে 15 খোপ বিশিষ্ট একটি খাঁচা বানিয়েছি। এই খাঁচাটি আমি অর্ডার করে বানিয়ে ফ্রেম অ্যাড করেছি। এরপর সেটিকে সুন্দরভাবে সাদা রঙে স্প্রে করে সাজিয়ে তুলি আর পাখির জন্য একটি নিরাপদ ও পরিচ্ছন্ন পরিবেশ তৈরি করতে চেয়েছি, যাতে তারা আরামদায়কভাবে থাকতে পারে এবং ডিম বাচ্চা করতে পারে। আলহামদুলিল্লাহ, আজ যখন আমি প্রথমবারের মতো পাখিগুলোকে এই খাঁচার ভেতর দেখি, তখন মনে হলো আমার কষ্ট সার্থক হয়েছে। এই খামারটা আমার স্বপ্নের একটি অংশ। আমি চেয়েছি এমন কিছু করতে যা শুধু আমার জন্য নয়, ভবিষ্যতে অন্যদের জন্যও অনুপ্রেরণার উৎস হতে পারে। Shibley's Rising Aviary এই নামটি শুধু একটি খামার নয়, এটি আমার পরিশ্রম, ভালোবাসা আর একান্ত ইচ্ছার প্রতিফলন। আমি আপনাদের সবার কাছে দোয়া চাই যেন আমার এই খামার দিন দিন উন্নতি করে। আমি জানি সামনে আরও অনেক চ্যালেঞ্জ আসবে, কিন্তু আমি বিশ্বাস করি যদি নিয়ত ঠিক রেখে পরিশ্রম করা যায় তাহলে আল্লাহ অবশ্যই সফলতা দেবে। ইনশাল্লাহ পরের ভিডিওতে এই খাঁচা কীভাবে বানিয়েছি ও খরচ কত পড়েছে আপনাদেরকে সব কিছুর বিস্তারিত জানাবো। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এই আশা ব্যক্ত করে আজ শেষ করছি। আল্লাহ হাফেজ।